এক গ্রামে ছিল এক আজব ধরনের কূপ। গ্রামের লোকেরা যখন পানি তোলার জন্য বালতি ফেলতো তখন বালতি আর উঠে আসতো না। এতে গ্রামের লোকেরা খুব ভয় পেল। সবাই মনে মনে ভাবতে লাগলো নিশ্চয় সেখানে ভূত পেতনি কিছু আছে, কিন্তু পানি না তুললে তো আর চলবে না। গ্রামের কেউ সাহস পাচ্ছিল না ওই কূপের মধ্যে নামতে। তখন গ্রামের এক সাহসী যুবক এসে বলল, আমি ওই কূপের মধ্যে নামতে রাজি আছি, তবে আমি যখন ওই কূপের মধ্যে নামবো আমার কোমরের দড়ির অপর প্রান্তে আমার মা বাবাকে রাখতে হবে। গ্রামের লোকজন তার এই শর্তে আশ্চর্য হলেও সেই ছেলের কথা মতো কোমরের দড়ির অপর প্রান্ত তার বাবা মার হাতে তুলে দিল। সে নিচে নেমে দেখলো একটি বানর কূপের ভেতর সাইডে একটি ডালে বসে আছে। সে বানরটিকে কাঁধে নিয়ে উপরের দিকে আসতেছিল। সেই সময় অল্প আলোতে তাকে ভূতের মতো দেখা যাচ্ছিল। তখন ছেলের বাবা মার সাথে রশির অপর প্রান্তে যারা ধরেছিল সবাই পালিয়ে গেল, শুধুমাত্র তার বাবা মা রশি ধরেই রাখলো। এই দৃশ্য দেখে গ্রামের লোকেরা বুঝলো এই ছেলেটি কেন রশির অপর প্রান্তে তার বাবা মাকে রাখতে চেয়েছিল। কারণ হইল, বিপদের সময় সবাই ছেড়ে গেলেও বাবা মা কখনো ছেড়ে যায় না।